এইখানে একজন শিল্পী আর ছবি যেটা আঁকছেন সেখানে দেখা যাচ্ছে যে মা তার প্রিয় পুত্র গণেশ ঠাকুরকে সাথে করে নিয়ে পালকি করে আসছেন। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, এখানে যে বাঁশের যে ওয়াল করা হয়েছে, যে কাপড়গুলো দেখে কত সুন্দর করে কিন্তু লাগানো হয়েছে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তিলকনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণের ঠিক ভেতরে। প্যান্ডেলের চারদিকে যত দেওয়াল রয়েছে সেই দেওয়ালের চারদিকে কিন্তু অসাধারণ পেন্টিং আমি দেখতে পাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজোর ডায়েরির নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি তিলকনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটি পূজা প্রাঙ্গণে। আমার ঠিক সামনেই, মানে এই মুহূর্তে ভেতরেই আমি দাঁড়িয়ে আছি তিলকনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্যান্ডেলের ঠিক ভেতরে। আর এবছর এদের ভাবনা হচ্ছে নবোদয়, অর্থাৎ নতুন করে যে উদয়, যে নতুনভাবে সেজে ওঠে বা নতুনভাবে আগমন ঘটে, সেই সকল তথ্য থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চাও না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে SKY IS THE LIMIT এবং আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে অ্যাড্রেস দিয়ে লিখবে বং পুজো blog, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি তিলকনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণ থেকে আজকের এই ভিডিও। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তিলকনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণের ঠিক ভেতরে। ওই যে জায়গাটা দেখছো গেট করা আছে, ওই গেটটা দিয়ে হবে এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে তোমরা যখন প্রথমে ঢুকবে, ঢোকার পরে এই দিকে একটা কিন্তু থাকবে ঠাকুর। ঠাকুরটা এইটা কিন্তু হবে মেন, মানে থিমের যে ঠাকুরটা থাকবে এখানটায়। একটু যদি আমি এগিয়ে যাই, এই যে জায়গাটা দেখছো এইখানটায় কিন্তু পুজো হবে মা দুর্গার। আর কোন ঠাকুরটা পুজো হবে চলো একটু তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই। ঠাকুরটা কিন্তু এখনো অনেক কাজ বাকি রয়েছে। এই যে দেখছো ছোট্ট একচালার যে ঠাকুরটা, এই একচালার ঠাকুরটা কিন্তু পুজো হবে ঠিক ওইখানটায়, যেটা তোমাদেরকে দেখালাম জায়গাটা, সেই জায়গাটায় কিন্তু পুজো হবে। আর পেছনেই দেখতে পাচ্ছি একটা বড় দুর্গা ঠাকুর রয়েছে, যেটা হচ্ছে মেইন যে থিমের ঠাকুরটা, যে নবোদয়, নবোদয় বলতে যে বোঝানো হচ্ছে সেইটাই কিন্তু অ্যাকচুয়ালি এইটা থাকবে থিমের ঠাকুরটা এইখানে। কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, আস্তে আস্তে কিন্তু সেগুলো সুসম্পন্ন হয়ে যাবে। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, এখানে যে বাঁশের যে ওয়াল করা হয়েছে, যে কাপড়গুলো দেখে কত সুন্দর করে কিন্তু লাগানো হয়েছে। এই মাঝখানে যে বক্সগুলো রয়েছে, এই বক্সগুলোতে কিন্তু শিউলি ফুলের একটা ডিজাইন কিন্তু বসবে। কত মানে এখনো কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে, যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু জাস্ট অসাধারণ কিন্তু লাগবে। ভীষণ সুন্দরভাবে সেজে উঠছে তিলকনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্যান্ডেল।
এইখানে একজন শিল্পী আর ছবি যেটা আঁকছেন সেখানে দেখা যাচ্ছে যে মা তার প্রিয় পুত্র গণেশ ঠাকুরকে সাথে করে নিয়ে পালকি করে আসছেন। কিন্তু পুজোর আজ বেশি দিন বাকি নেই, খুব তাড়াতাড়ি করে কাজটা শেষ করতে হবে। সেই জন্য আমি দেখতে পাচ্ছি রং তুলির সাহায্যে শিল্পী কিন্তু চূড়ান্ত ব্যস্ততার মধ্যে কাজটা সুসম্পন্ন করার পথে এগিয়ে চলেছেন। আর মণ্ডপের চারিদিকে এটা বেশ গ্লাস লাগানো হয়েছে, বেশ এটা হচ্ছে মিরার গ্লাস যাকে বলে। এই মিরার গ্লাসে কিন্তু যখন আলোটা পড়বে জাস্ট কিন্তু অসাধারণ লাগবে চারদিকটা।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব
প্যান্ডেলের চারদিকে যত দেওয়াল রয়েছে সেই দেওয়ালের চারদিকে কিন্তু অসাধারণ পেন্টিং আমি দেখতে পাচ্ছি। পেন্টিংগুলো জাস্ট কিন্তু অসাধারণ হচ্ছে। এখানে একটা যে পেন্টিংটা দেখছো, এই পেন্টিংটা কিন্তু মানে একটা প্লাইউডের ওপর করা হয়েছে। পুরো প্যান্ডেলটা বলতে গেলে একটা কালারফুল একটা প্যান্ডেল কিন্তু এখানে তুলে ধরছে তিলকনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে পুরো ওপরটা মানে যে সিলিংটাকে নেটের কাপড়ের সাহায্যে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। সাথে রাখা হয়েছে ঝুড়ি, ঝুড়ির মধ্যে দিয়ে যে আলোগুলো ফেলা হয়েছে এবং অন্যরকম একটা রিফ্লেকশন আসবে এবং এবারে যখন ওই কাঁচের ওপর পড়বে তখন কিন্তু আলাদা রকম মানে চেহারা লাগবে, মানে ঠিক চেহারা না মানে অন্যরকম ব্যাপারটা কিন্তু ফুটে উঠবে, খুব সুন্দর কিন্তু লাগবে। এখানে দেখতে পাচ্ছি যে দাদার কিন্তু একটা মানে কাপড়ের একটা যে এটাকে কি বলে দাদা, ঝালর একটা করছে, ঝালরটা লাগাবে, ঝালরের একটা কাজ চলছে আমি এখানে দেখতে পাচ্ছি। সেই ঝালরটা লাগাবে ঠিক কোন জায়গাটায়, ঠিক ওইখানটা লাগবে তো, ওইদিকে যে প্যান্ডেলটা রয়েছে ওই দিকগুলোতে লেগে যাবে। তো এইখানে অনেক কাজ বাকি আছে। এই যে বাঁশের যে স্ট্রাকচার দেখছো, সে বাঁশের স্ট্রাকচারে কিন্তু ওখানে অনেক কিছু জিনিস লাগানো বাকি আছে। যেমন দেখো এই যে জিনিসটা দেখছো, এই যে জিনিসটা কিন্তু লাগবে হয়তো এইখানটায়। তো চলো আর বাকি কি কি হবে সেজে উঠছে তোমাদের একটু দেখাই।
সবাজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
মহামেল বন্ধনে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অজরায় অতুলা প্রণমী বরদা অজরায় অতুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্দিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিলাসিনী তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো।
তো আমি এই মুহূর্তে পেয়ে গেছি তিলকনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির এক সক্রিয় কর্মকর্তাকে, মিস্টার কল্যাণ দাস। তো কল্যাণ দা, অনেক অনেক স্বাগত জানাই আমার এই চ্যানেলে। তো কেমন আছেন?
ভালোই আছি মা দুর্গার আশীর্বাদে।
আচ্ছা দাদা, এই যে আপনাদের যে মানে থিম অর্থাৎ নবোদয়, যে নবোদয় বলতে আপনাদের এই পুজো ঠিক কীভাবে সেজে উঠছে এবং কী কীভাবে এগোচ্ছে, একটু যদি দু চার কথা আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করেন।
নমস্কার, আমি পূজা সম্পাদক কল্যাণ দাস, তিলকনগর রানীকুঠি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমাদের পুজো এবার নবোদয়। নবোদয় হচ্ছে আমরা ৭৫ বছর এইবার পা দিলাম, ৭৪ বছর পর্যন্ত আমরা সাবেকি পুজো করেছি। তার সাবেকি কিছু সিনারি এখানে আছে, করব আমরা। আর এবার নবোদয়ের থিমের একটা পোর্শন রেখেছি একটা, যে থিমটা হবে আমাদের নতুনভাবে দুর্গার সাজ, নতুনভাবে দুর্গার ভাবমূর্তি, প্যান্ডেলের নতুনভাবে সব সাজসজ্জা, এটাই আমরা নবোদয় হিসাবে রেখেছি আর কি।
আচ্ছা, প্রতিমা শিল্পী কে এবং মণ্ডপশিল্পী কে এখানে?
মণ্ডপ থিমে আছে গৌরাঙ্গ দাস, প্রতিমা শিল্পী হচ্ছে বাবুরাম পাত্র।
আচ্ছা, আপনাদের উদ্বোধন কবে?
উদ্বোধন আমাদের ৪ তারিখ করব।
আর দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আসুন এখানে আমাদের রানীকুঠি মোড়, তিলকনগর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। এখানে ভালো, আমরা আশা করি আপনাদের ভালো উপস্থাপনা করতে পারবো, ভালো পুজো দেখতে পারবেন, ভালো মণ্ডপসজ্জা, ভালো লাইটিং দেখতে পারবেন। আসার রাস্তা বলে দিচ্ছি, টালিগঞ্জ ট্রাম ডিপো বা টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে রানীকুঠি মোড়, মোড় থেকে একটু ব্যাক করলেই প্রায় 20-25 বা 30 পা আগালে পরে রানী আমাদের পূজা মণ্ডপ দেখতে পাবেন। বাঘাযতীন থেকে আসলে অটোতে, আর যাদবপুর থেকে আসলে পরে অটোতে রানীকুঠি নামবেন, কিছুটা হেঁটে আসলেই আমাদের দুর্গা মণ্ডপ দেখতে পারবেন। গড়িয়ার থেকেও তাই, গড়িয়ার থেকে রানীকুঠি মোড়ে নামবেন, নেমেই কিছুটা এগিয়ে আসলে পরেই দেখতে পারবেন আমাদের তিলকনগর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি পুজো।
আচ্ছা, এখানে কি তিনটে দুর্গা দেখা যাবে একসাথে?
তিনটে দুর্গা রাখছি আমরা। এবারে আমরা একটা রাখি যে আমরা যখন 75 বছর আগের কথা বলছি আর কি, যখন পুজো করতাম সেই খড়ের পুজো ঠাকুর আমরা বায়না দিতাম, সেই একটা রূপ আছে এখানে। আর একটা সাবেকি আমরা 74 বছর পর্যন্ত যেটা করেছি সাবেকি রূপ, সেইটাও আছে পাবেন। আর একটা পাবেন হচ্ছে নবরূপে, এটা নবোদয়ের ঠাকুর পাবেন।
আচ্ছা, তো এখনও তো দেখছি অনেক কাজ বাকি রয়েছে, মোটামুটি কীরকম কবে নাগাদ শেষ হচ্ছে?
আমাদের কাজ হ্যান্ডওভার হয়ে যাবে, শিল্পী বলেছে আমাদের 2-3 তারিখের মধ্যে হ্যান্ডওভার করে দেবে। আমরা 4 তারিখ উদ্বোধন করে 5 তারিখে দর্শনার্থীর জন্য রাখবো।
হ্যাঁ,
আমাদের উদ্বোধন করছে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়। 4 তারিখ থেকে আমরা দর্শনার্থীদের রাখবো।
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আগাম পুজোর শুভেচ্ছা আমার চ্যানেলের তরফ থেকে।
নমস্কার, আসুন।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম তিলকনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণ থেকে কী থিম হচ্ছে এবং কী কী হবে সেজে উঠছে। তো ভিডিওটা আজকের এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেট নিয়ে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, বাই।